এই পৃথিবীর মধ্যে যত অস্ত্র আছে, যত অ্যাটম বোম বলেন, যত বোম বলেন, যত কিছু বলেন, এর চেয়ে শক্তিশালী হইল বান্দার দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বলা হয়েছে যে বন্দুকের গুলি লক্ষ্যভ্রষ্ট হতে পারে, দোয়া কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। কেন? দোয়া করা হয় কার কাছে? নাকি দুনিয়ার কোন রাজা বাদশার কাছে বলা হয়? যে আল্লাহর কাছে দোয়া করা হয় সে আল্লাহর ক্ষমতা কম না বেশি? সে আল্লাহর ক্ষমতা আসমানে আছে কিনা, জমিনে আছে কিনা, সূর্যের উপরে আছে কিনা, চন্দ্রের উপরে আছে কিনা, বাঘের উপরে আছে কিনা? সেই আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সে আল্লাহর সাহায্য আমাদের সকলের দরকার আছে নাকি নাই? আল্লাহ পাক মহাজ্ঞানী, আল্লাহর জ্ঞানের উপরে কোনো জ্ঞান নাই। যত কিছু দেখেন, চিন্তা করে দেখবেন যে এত সুন্দর করে কিভাবে আল্লাহ পাক বানিয়েছেন, কোন নমুনাবিহীন। কি বলে, ঠিক না ঠিক? আমরা তো কোনো একটা জিনিস দেখাইলে সেটা অনুযায়ী নমুনা করতে পারি না, আর আল্লাহ পাক নমুনাবিহীন তামাম সৃষ্টি জগৎ কত সুন্দর বানিয়েছে। আল্লাহ পাকের কুদরত জ্ঞান বলছে যে কোরআন শরীফ এমন একটি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, এমন একজন মহামানবের উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, যিনি হইলেন আপনার নবী, আমার নবী তথা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী, যার উপরে আর কারো কোনো জ্ঞান হইতে পারে না। সেই মহাজ্ঞানীর কাছে আল্লাহ পাক বিজ্ঞানময় কোরআন নাজিল করেছেন। কোরআনে একটি আয়াতের ব্যাখ্যা যদি কোনো মানুষ করতে আরম্ভ করে, দিন শেষ, মাস শেষ, বছর শেষ, জিন্দিগি শেষ হবে, কিন্তু কোরআনের আয়াতের ব্যাখ্যা শেষ। এত বড় মহাসাগরের এলেমের অধিকারী হয়েছেন আমার আল্লাহ। বলা হয়েছে এই সৃষ্টি জগৎকে আল্লাহ পাক যে এলেম দিয়েছেন, একটা সাগরের মধ্যে সুই ডুবাইয়ে উঠাইলে তার আগার মধ্যে যেইটুকু পানি, সুই ডুবাইয়া উঠাইলে আগাতে একটু পানি জমে কিনা? আর জোরে কোন জমে কিনা? এই সুইয়ের আগার মধ্যে যেইটুকু পানি, এইটুকু জ্ঞান মাত্র সৃষ্টি জগৎকে দেওয়া হয়েছে। আর বাকি সাগর পরিমাণ এলেম জ্ঞান আমার আল্লাহর রয়েছে। আল্লাহর সঙ্গে কোনো তুলনা চলবে? চলবে?